আসসালামু আলাইকুম। আমি এখন দেখেন কুলসুম সেমাই কিভাবে রান্না করে সেটা করার চেষ্টা করছি, মানে করব। এই সেমাইটা দুধ দুধ করে রান্না করলে অনেক মজা লাগে।
আপু, কথা বলেন, ভিডিও করছি।
রান্না করছি। তারপর হচ্ছে আমি দুধটা আগে জাল করে নিলাম। এই সেমাই সেরকম একটু মশলা দিতে হয় না, একটু সাদা এলাচ আর একটা দারুচিনি দিয়েছি। এই যে দুধ, এটা আমাদের বাড়ির হচ্ছে গাভীর দুধ, একদমই দেশি দুধ। এই দুধটা হতে হচ্ছে সেমাই রান্না করলে খুবই টেস্টি হয়। অনেকে এই সেমাই দুধ ছাড়াও রান্না করে। আমি ঈদে রান্না করছিলাম, আমার দেবরেরা শাশুড়িরা সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। এই জন্য আমি আবার রাতেরবেলা রান্না করছি। অফিস থেকে এসে একটা নাস্তা তৈরি করব, যার জন্য সেমাইটা রান্না করছি। সেমাই কিন্তু এই পরিমাণে দিব, কারণ এই সেমাইটা ফুটে অনেক বেশি হয়ে যায়, বেশি দেওয়া যাবে না। কারণ আমি আগে বলেছি একটু ঢিলা এবং দুধ দুধ করে রান্না করব। দুধটা ভালো করে জাল করে নিতে হবে, কারণ সেমাইয়ের দুধ যত বেশি জাল হবে সেমাইটা খেতে ততই টেস্টি হবে। অনেকে অনেক বেশি সাদা এলাচ দেয়, আমি বেশি দেই নাই। আমি একটা সাদা এলাচ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি আর একটা ডাল দিয়েছি। না ইচ্ছা করলে কেউ আপনারা বাদাম অথবা কিশমিশ দিতে পারেন। আমি বাদামটা দিব না, আমি কিশমিশ দিব। কিশমিশটা আগে দিব না, কারণ অনেক সময় কিশমিশটার জন্য দুধটা ফেটে যায়, তখন তো সমস্যা। এই জন্য সেমাই হয়ে আসার পরপরই আমি কিশমিশটা দিব, যাতে করে দুধটা না ফেটে যায়। সেমাই হওয়া পর্যন্ত থাকবে। দুধটা ভালো করে জাল হচ্ছে, দুধটা ভালো করে জাল হোক।